আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহর এক মহান রাসূল হজরত মূসা আলাইহিসসালামের জন্মের ইতিহাস, ফেরাউনের ভয়ঙ্কর শাসন, মায়ের দুঃখ কষ্ট এবং আল্লাহর অলৌকিক রহমতের মাধ্যমে কিভাবে তিনি রক্ষা পেলেন। এই কাহিনী ঈমান ও আল্লাহর ওপর ভরসার এক চমৎকার দৃষ্টান্ত। হজরত মূসা আলাইহিসসালামের জন্মের সময় মিশরের শাসক ছিলেন ফেরাউন। সে ছিল পৃথিবীর অন্যতম অত্যাচারী শাসক। বানি ইসরাইল জাতিকে সে দাস বানিয়ে রেখেছিল। একদিন ফেরাউন স্বপ্ন দেখল, একজন ছেলে জন্ম নেবে যে তার সিংহাসন ধ্বংস করবে। জ্যোতিষীরা নিশ্চিত করল এই ভবিষ্যৎবাণী সত্য হবে। ফেরাউন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল, প্রতিবছর বানি ইসরায়েলের ছেলে শিশুদের হত্যা করা হবে আর মেয়েদের বাঁচিয়ে রাখা হবে। এভাবেই শুরু হয় এক ভয়াবহ গণহত্যা।
এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই জন্ম নিলেন মূসা আলাইহিসসালাম। শিশুটিকে লুকিয়ে রাখার চিন্তায় ভেঙে পড়েছিলেন তার মা। কিন্তু ঠিক তখনই আল্লাহ তাকে ওহী দিলেন, আমরা মূসার মাকে অনুপ্রাণিত করলাম, দুধ পান করাও, যদি ভয় পাও তবে তাকে নদীতে ফেলে দিও, ভয় করো না, দুঃখ করো না, আমরা তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং রাসূল করব। এই ওহির ওপর ভরসা রেখে তিনি শিশুকে লুকিয়ে রাখলেন কয়েক মাস। কিন্তু ফেরাউনের সৈন্যরা চারদিকে তল্লাশি শুরু করলে তিনি আল্লাহর নির্দেশ মানলেন।
মূসার মা তাকে একটি ছোট বাক্সে রেখে নীল নদে ভাসিয়ে দিলেন। আল্লাহর কুদরতে সেই বাক্স ভেসে গিয়ে পৌঁছাল ফেরাউনের প্রাসাদের সামনে। চাকর বাকর বাক্সটি তুলে আনল। ফেরাউনের স্ত্রী আসিয়া আনাহু বাক্স খুলে দেখলেন এক সুন্দর শিশু। তার হৃদয় নরম হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে ফেরাউনকে বললেন, এ শিশু আমারও তোমার চোখের শীতলতা হবে, তাকে হত্যা করো না। ফেরাউন প্রথমে রাগ করলেও স্ত্রীর ভালোবাসার কাছে নতি স্বীকার করল। এভাবেই শিশুটি অলৌকিকভাবে বেঁচে গেল। কিন্তু এইবার দেখা দিল আরেক সমস্যা। শিশু মূসা কোনো দুধমায়ের দুধ পান করছিল না। প্রাসাদে অনেক নারী আনা হলেও সে কারো দুধই গ্রহণ করল না। ফেরাউনের পরিবার চিন্তিত হয়ে পড়ল। ঠিক তখনই আল্লাহর পরিকল্পনায় মূসার আসল মা ডেকে আনা হল। তিনি আসতেই শিশু মূসা দুধ পান করল। ফেরাউনের পরিবার আনন্দে বলল, এই নারী শিশুর উপযুক্ত দুধমা। ফলে মূসার আসল মাই নিরাপদে প্রাসাদে এসে সন্তানের যত্ন নিতে পারলেন। আল্লাহ তার প্রতিশ্রুতি পূর্ণ করলেন। তিনি মাকে ছেলের কাছে ফিরিয়ে দিলেন আর শিশুটি নিরাপদে বড় হতে লাগল। প্রিয় দর্শক, হজরত মূসা আলাইহের জন্মের ইতিহাস আমাদের শেখায়, যখন সব দিক থেকে অন্ধকার মনে হয় তখনও আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। যিনি শিশু মূসাকে ফেরাউনের প্রাসাদেই নিরাপদে বড় করেছেন, তিনিই আমাদের প্রতিটি কষ্টের পেছনে রহমতের ব্যবস্থা রেখেছেন। তাই আসুন আমরাও সর্বদা আল্লাহর ওপর ভরসা রাখি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।